Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি জয়পুরে ফার্স্ট সাইট সিইংয়ে যাচ্ছি। সবাই আসলে যেই সমস্ত জায়গা দেখতে যায়, আমিও আজকে সেই সমস্ত জায়গা দেখতে যাব। আমি তো আজকে এই ড্রেসটা পরবো টিস্যুর, আর নীল তো রেডি হয়ে বসে আছে। আমারও মেকআপ করা কমপ্লিট। এই প্রথম আজকে জয়পুরে এসে আমি ভালো করে ঘুমিয়ে টুমিয়ে আমি সুন্দর করে আজকে মেকআপ করার একটা ভালো এনার্জি পেয়েছি। তাই জন্যই আমি ভাবলাম যে না, আজকে ভালো করে একটু মেকআপ করেই। তোমরা এত বার করে বলছো যে সাজো না সাজো না, তাই আমি আজকে ভালো করে মেকআপ করেই ফেললাম।
শো করে ঘর থেকে বেরোচ্ছে না, উল্টিয়ে যায়। কি করব, বেরিয়ে যাচ্ছে।
আর কিছুক্ষণ আগে এসেছিল আমাদের রুম, বেড আর ওয়াশরুম সমস্ত ক্লিন করে দিতে। তো আমি দেখলাম যে ছেলেটা আজ কত তাড়াতাড়ি কত সুন্দর আমাদের রুমটাকে, বেডটাকে, ওয়াশরুমটাকে ক্লিন করে দিয়ে এক ঝটকায় চলে গেল। তো সেই হাউসকিপারটা একটা করে মেশিন আনছিল, যেটা দিয়ে না বেডটা কত ফাস্ট ক্লিন করে দিচ্ছিল। তাই আমিও ভাবলাম যে বাড়ির জন্য ওরকম একটা যদি মেশিন পাওয়া যায় যেটা এত সুন্দর করে বেডটাকে ভ্যাকিউম করে দেবে। তাই নীলকে বলে আমি একটা বেড ভ্যাকিউম ক্লিনার এনেছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর আগারো কোম্পানির কত জিনিস যে আমরা কিনেছি সেটা তো তোমরা জানোই, দেখেইছো। আজকে আমি তোমাদের পুরো একটা ডেমো দিয়ে দেখাবো আমি কেন এটা নীলকে দিয়ে কিনিয়েছি, এটা আমাদের জন্য কতটা ইউজফুল হতে চলেছে। আর এর সাকশন সিস্টেমটা এত পাওয়ারফুল যে বেশিক্ষণ টাইমই লাগে না বেডগুলোকে ক্লিন করতে। প্রথমেই তো অবভিয়াসলি এর মধ্যে একটা ম্যানুয়াল থাকে, যেটা দিয়ে তুমি দেখে নিতে পারবে কিভাবে এই প্রোডাক্টটাকে ইউজ করবে আর কিভাবে কোথায় কোথায় ইউজ করা যায়। তবে আমার ভিডিওটা দেখার পর তোমাদের আর ম্যানুয়ালের দরকার পড়বে না, কারণ আমি তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। তবে আরেকটা জিনিসও আসে এর সাথে, সেটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডটা এক বছরের জন্য অ্যাপ্লিকেবল। ঘরদোর পরিষ্কারের ভ্যাকিউম ক্লিনার তো আমরা ইউজ করেছি, এটা মেনলি মেড ফর হচ্ছে ম্যাট্রেস ক্লিন করতে পারবে, bed sheets, pillow, blanket, sofa এগুলো ক্লিন করতে পারবে। আর এই সামনের সুইচটা হচ্ছে, এটা প্রেস করলে সামনের এই অংশটা খুলে যাবে, তখন ডাস্টগুলোকে তুমি বের করতে পারবে। এগুলো তো বারবার ধরে ধরে ক্লিন করা যায় না। তো ফার্স্ট সুইচটা হচ্ছে অন অ্যান্ড অফের। এক নাগাড়ে ভ্যাকিউম ক্লিনারটাকে বারবার চালিয়ে রাখবে না, তাতে কি হয় ভ্যাকিউম ক্লিনারটা গরম হয়ে যায়। তো কিছুক্ষণ পর পর থেমে থেমে তোমার বেডটাকে ক্লিন করবে। আর এর কর্ডটাও অনেক বড়, যার ফলে তোমার কিন্তু বেডের কোনায় বা অনেক জায়গায় দূর দূর নিয়ে গিয়েও তোমার ক্লিন করতে কোনো অসুবিধা হবে না।
সব থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ডাস্ট, ব্যাকটেরিয়া যদি থাকে সেগুলোকে কেচে যেগুলোকে বের করা যায় না, এরকমভাবে সাকশনের মাধ্যমে এত সুন্দর এটা রিলিজ হয়ে যায় না, সব থেকে ভালো এটা। মানে যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা একবার তোমরা কাচার পরও বেডশিট এই ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে ক্লিন করে নেবে, তখন দেখতে পারবে যে কতটা কাচার পরও এখানে ডাস্ট লুকিয়ে থাকে। আমি তো আমার পিলোগুলোকেও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি বাবা। তো এই ভ্যাকিউম ক্লিনারটার মধ্যে ইউভি টেকনোলজি আছে, তাই জন্য একদম ছোট থেকে ছোট ব্যাকটেরিয়া, ডাস্ট একদম সারফেসটাকে ক্লিন করতে এক বেস্ট কাজ করে। এর ভেতরের মোটরটা হচ্ছে চারশো ওয়াটের, আর পাওয়ার সাকশন ক্ষমতা আছে হচ্ছে টুয়েলভ কে।
অপিএ
অবভিয়াসলি তোমরা জানো যে ম্যাট্রেস তো বারবার কাচা যায় না, মানে বারবার কি কাচাই হয় না, তো এটার জন্য আমি আমি ভালো করে এই ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে মানে বেডশিটটার সাথে সাথে এই ম্যাট্রেসটাকেও ক্লিন করে নিচ্ছি।
এই
এইবার মজাটা দেখো যে কি পরিমাণ নোংরাটাই না বেরোলো।
আমরা
সুইচটা প্রেস করে আমি এটাকে ডিট্যাচ করে নিলাম, এবং এরপরে এর ভেতরে যে ময়লাগুলো জমেছে ওগুলোকে আমি পরিষ্কার করে নেব। জল দিয়ে করবে না অবশ্যই, এটাকে ক্লিন করবে হচ্ছে একটা টিস্যু পেপার দিয়ে।
ভাবে
এক একটা লেয়ারকে ভালো করে ডিট্যাচ করে নিতে হবে। তারপরে ভেতরে যে নোংরা যায়, মানে যে জিনিসটা জমেছে, মানে এই দেখো কি নোংরাটাই না জমেছে দেখেছো, এরকম মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসগুলোকে যেহেতু সাকশন করে নেয় ভ্যাকিউম ক্লিনারটা, এত চড়পড়া নোংরা বেরিয়েছে, তুমি জীবনেও ঝাড় দিয়ে এগুলোকে ক্লিন করতে পারতে না, কেচে ক্লিন করতে পারতে না, একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে রয়েছিল আমার বেডশিটের। আমার দেখে তো গাটা কেমন ঘিনঘিন করে উঠছিল, মানে এর মধ্যেই তো আমরা শুই। অ্যান্ড আফটার that তুমি বেডটাকে হাত দিয়ে দেখবে বেডটা একবারে পুরো মোলায়েম হয়ে গেছে। এটাকে এবার আমি সুন্দর করে টিস্যু পেপার দিয়ে ক্লিন করে নেব। তোমাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে নিও এবং এটা কিন্তু মাস্ট পারচেস করো। আজকে তো ওই দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেল বেরোতে, একটা বেজে গেছে। আমার একটু দেরি হয়ে গেল কারণ আমি get ready with me shoot করছিলাম, তাই নীল আস্তে আস্তে খেপে যাচ্ছে, কারণ কোনো কোনো জায়গায় কি হয় বলো তো, এন্ট্রি একটা লিমিটেড টাইম অবধি থাকে, আর কোনো কোনো জায়গায় অন্ধকারে গিয়ে লাস্ট মোমেন্টে তাড়াহুড়ো করে বেরিয়ে এসে কোনো লাভও নেই। তো মিনিমাম দশটা সাড়ে দশটা নাগাদ বেরিয়ে গেলে সব থেকে বেস্ট হয়। বাট অনেক সময় ওটা হয়ে উঠছিল না আমার, কারণ কি যাওয়ার দিন যত কাছে এগিয়ে আসছে তত আমার টায়ার্ডনেসটা আরও বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু ল্যাদ খাই একটু ল্যাদ খাই। যাই হোক, আজকে বেরোতে বেরোতে যেহেতু মানে একটা বেজে গেল, তাই জন্য আমি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যা আছে সেসব নিয়ে বেরোচ্ছি। আর আজকে আমি কোনো রকম কোনো পার্স ক্যারি করছি না, কারণ আমার ভালো লাগে না পার্স ক্যারি করতে, এত মাথায় রাখতে হয় কোন জিনিস কোথায় রেখেছি পার্সের ভেতর। আমি আজকে ওই জন্য কোনো পার্স নিইনি, নর্মাল বেরিয়ে যাচ্ছি। তখন রুম থেকে আমরা বাইরে বেরিয়ে গেছি, এখন লিফট আসলে আমরা সোজা নিচে নেমে যাবো। এখন তোমরা জিজ্ঞাসা করবে তুমি সোয়েটার ফোয়েটার কিছু নিলে না, সন্ধ্যাবেলা যদি ঠান্ডা লাগে? এখানের ওয়েদারটা একদমই অত বেশি ঠান্ডা নেই, মানে সোয়েটার না পরলেও তোমার অত বেশি কনকনে শীত লাগবে না। জয়সালমেরে লাগছিল অনেকটাই বেশি ঠান্ডা, যেহেতু বালি যত তাড়াতাড়ি গরম হয় তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো জয়সালমেরে ভালোই ঠান্ডা পেয়েছি। উদয়পুর আর জয়পুরে মোটামুটি ঠিকঠাকই, মানে কলকাতার মতনই। তোমরা টেম্পারেচারে দেখে নিতে পারো। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটা টোটো বুক করেছিলাম অ্যালবার্ট হলে যাওয়ার জন্য, তো সেই টোটোটাই আমাদের নিয়ে যাচ্ছে তোমার অ্যালবার্ট হলে। তো টোটোটা নিয়েছিল আমাদের the fern হোটেলটা থেকে একদম অ্যালবার্ট হল পর্যন্ত পঁচাশি টাকা। এখানে আমরা বেশিরভাগ লোকাল সাইট সিইংগুলো না অটো থেকেই করেছি, কারণ তুমি ক্যাব বুক করতে পারতে, কিন্তু অটো থেকে করলে তুমি দেখবে একদম মনে হবে কি তুমি তোমার নিজের জায়গায় আছো, একদম লোকাল ব্যাপারটা ফিল করতে পারবে। ক্যাবে করে ঘুরলে একটা বদ্ধ বদ্ধ ব্যাপার। যাই হোক, অ্যালবার্ট হলের সামনে গিয়ে আমাদের একটা অটোওয়ালার সাথে পরিচয় হলো। সে অটোওয়ালাটা বললো এখন অ্যালবার্ট হলটা দেখবেন না, রাত্রিবেলা লাইট অ্যান্ড সাউন্ড একটা প্রোগ্রাম হয় অ্যালবার্ট হলে, ওই সময় অ্যালবার্ট হলটাকে দেখতে আসবেন, বেস্ট হয় সেই সময়টা। তো আমরা চলে গেলাম পুরো একদম পিঙ্ক সিটি দেখতে। তো এখানে যে সমস্ত যত যত দোকান দেখছো, সে অ্যাডিডাস থেকে শুরু করে নাইকি বলো বা আরও ভালো ভালো রেমন্ডস বলো, যাই বলো, যত বড়ই দোকান হোক না কেন সেই দোকানের কিন্তু কোনো আলাদা করে সাইনবোর্ড থাকবে না, সমস্ত দোকানের নাম হাতে করে লেখা থাকবে। এইটাই হচ্ছে ওই জয়পুরের যেই জায়গাটাতে আমরা যাচ্ছিলাম সেই জায়গার একটা কি বলবো স্পেশালিটি। তো তোমাদের এখানে একটা কথা বলে দিই, আমি ফার্স্টে অটোওয়ালাটাকে অত ভালো চিনতে পারিনি, বুঝতে পারিনি, ভেবেছিলাম খুব সুন্দর গল্প সল্প করছে তো অবভিয়াসলি ভালোই হবে, বাট এই অটোওয়ালাটা হাসি মজা তো করছে, এমনি মানুষও খারাপ না, কিন্তু প্রচণ্ড বিজনেস মাইন্ডেড। মানে ওনার বিভিন্ন দোকানের সাথে একটু টাই আপ করা আছে, সেই সমস্ত দোকানে গিয়ে গিয়ে থামছে এবং আমাদেরকে জোর করে শপিং করাচ্ছে, এবং যাতে করে আমরা কোনো সেই দোকান থেকে জিনিস কিনলে ওটা কমিশনটা পায়।
ওরা
তো খুব বাজে লাগলো এটা পরে বুঝতে যখন পারলাম, সেটা অনেক দেরি হয়ে গেছে। এনিওয়েজ, আমরা এখন আছি সারগাসাউলি টাওয়ার। এখানে কি হতো, এটা একদম উঁচু, মানে জয়পুরের, মানে এখানে এই টাওয়ারটা তুললে জয়পুরের প্রত্যেকটা কোণা ভালো করে দেখা যায়। তো রাজা কি করতো, যখন কোনো অনুষ্ঠান হতো পুরো রাজস্থানের জয়পুরটা জুড়ে, ধরো তিজ, হরিয়ালি তিজ যেটাকে মানায়, তো হরিয়ালি তিজ হলো বা আরও যে সমস্ত অনুষ্ঠান হতো, সেই সমস্ত অনুষ্ঠানে যে বাজি ফাটতো বা প্রত্যেকটা ঘরে যে সুন্দর রং দিয়ে আলো দিয়ে সাজানো হতো, সেটা রাজা তখন এই টাওয়ারটায় উঠে, মানে সার্গাসাউলি টাওয়ারটায় উঠে দেখতো। তো তাই জন্য এই সার্গাসাউলি টাওয়ারটায় আমরা উঠেছিলাম, একদম বিশাল উঁচু।
প্রচুর।
ওখানে ঘুরে টুরে ফটো টটো তুলে তারপরে আমরা চলে গেছিলাম একদম তোমার যন্তর মন্তরে। এবার যন্তর মন্তরে তো তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা জিনিসই সাইন্টিফিক। তো যন্তর মন্তরে ঢুকেই প্রথমে আমরা একটা যন্ত্র দেখলাম, এটার নাম হচ্ছে রাজযন্ত্রা। এর মধ্যে চন্দ্র যে অবস্থান করে মাসের এক এক দিনে এক এক জায়গায়, সেটা মেনলি বিচার করা হয়। রাজা জয় সিং এর এটা হচ্ছে ফেভারিট যন্ত্রা ছিল। এখানে যে মানে ম্যাপিংটা করা দেখছো, এটা মেনলি নক্ষত্রের পজিশনের জন্য সেগুলো ম্যাপিং করা থাকতো, যাতে করে নক্ষত্র কোন জায়গায় কোন দিন কখন কিভাবে আছে সেটা বোঝা যেত। আচ্ছা, নেক্সট এইটা যেটা, এটা হচ্ছে একটা সানডায়াল, এর নাম হচ্ছে নারী বালায়া যন্ত্রা। মধ্যে দুটো প্লেট আছে, যেটা সামারের জন্য একরকম ভাবে ইউজ হয় এবং সেকেন্ড প্লেটটা উইন্টারের জন্য ইউজ হয়। মাঝখানে এর আবার একটা রড আছে, সেটা শ্যাডো দিনের যখন যেভাবে যেই জায়গাটায় পড়ছে ওই প্লেটটার, সেই হিসাবে একটা টাইম ক্যালকুলেট করা যায়। তারপরে এই নামটা হলো হচ্ছে সম্রাট যন্ত্রা। এটার মানে প্রত্যেকটা যে যন্ত্রগুলো আমি দেখছি সবগুলোরই এক একটা কাজ হচ্ছে টাইম বের করা, এবং এর মধ্যে দেখছো স্কেল ম্যাপিং করা আছে, স্কেল দেওয়া আছে, এবং স্কেলের যেই জায়গায় শ্যাডোটা পড়বে ওই স্কেলের হিসাব করে তুমি বলতে পারবে এখন দুটো চল্লিশ বাজে না দুটো তিরিশ বাজে, দুটো একুশ বাইশ তেইশ চব্বিশ, যা প্রপার টাইম তুমি এই মানে যেই মাপে আর কি তোমার সূর্যের ছায়াটা পড়বে সেরমভাবে তুমি কিন্তু ক্যালকুলেট করে নিতে পারবে, একদম অ্যাকিউরেট আসে এটা টাইম ফ্রেমিংটা, দারুণ এটা। এই যন্ত্রটার নাম ছিল জয়প্রকাশ যন্ত্র। এইটার মেন ব্যাপারটা কি, ধরো জয়পুরে কোনো একটা
কোন ছাড়াটা গো?
এই
এইটা
ছোট বাচ্চা জন্মালো, তার জন্মের সময় তুমি
মিডল মিডলটা যেন কোনাতে।
এই এইটা তো
দেখে নিতে পারবে অন্যান্য যেগুলো আগে যন্ত্র দেখালাম ওখান থেকে, সেই হিসাবে এখন জয়পুরে যে বাচ্চাটা জন্মালো তার রাশি কি হবে, তার গণ কি হবে, সেটা কিন্তু এইখান থেকে মানে এই যন্ত্রটা থেকে বের করা যাবে।
এটা এটা এটাই
ধরো আজকে একটা বাচ্চা জন্মালো সাড়ে বারোটায়, সেই হিসাবে তার সেই সময় জয়পুরে থাকাকালীন তোমার তার রাশি কি হবে, ধরো তার রাশি হলো স্যাজিটেরিয়াস, তো তার লগ্ন কি হবে সেটা হলো হয়তো লিও। তো এরমভাবে তুমি সমস্ত রাশি, এরিজ হতে পারে, টরাস হতে পারে, যাই হতে পারে না কেন, সমস্ত রাশির সাইন অনুযায়ী কোথায় কি বাচ্চাটা জন্মালো, জয়পুরে জন্মালে তার সমস্ত বিচার এইখানে যন্তর মন্তরে হয়ে যেত। এই যে লম্বা সিঁড়িটা উঠে গেছে দেখতে পাচ্ছ, এইখানে মুনি ঋষিরা উঠতো এবং তখন এই মানে ওই লম্বা জায়গাটায় উঠে খুব ভালো করে চাঁদ সূর্য এদের দেখতে পাওয়া যেত এবং গণনাটাও খুব অ্যাকুরেট করা যেত। সো এই হচ্ছে মেন ব্যাপার। এখানে প্রত্যেকটা জিনিসই সাইন্টিফিক। যন্তর মন্তর মানে কোনো মানে খেলনা টেলনা না, এটা খুবই সুন্দর একটা, প্রতিটা জিনিসই মেনলি সাইন্টিফিক। এই সমস্ত রডের ছায়া যেখানে যেভাবে পড়ছে সেরমভাবেই আর কি টাইম ক্যালকুলেশন হচ্ছে, সেগুলোই আর কি প্রত্যেকটা গাইড আস্তে আস্তে করে বুঝিয়ে। যেদিনকে আমরা গেছিলাম সেদিনকে তো প্রচণ্ড ভিড় ছিল, আর এখন তো রাজস্থান যাওয়ার একদম পিক টাইম, মানে অক্টোবর থেকে শুরু হয় আপ টু ফেব্রুয়ারি অবধি, মানে পুরো পিক থাকে রাজস্থান।
দিচ্ছে।
সেই অটোওয়ালাটার ফাঁদে পা দিয়ে আমরা আবার একটা দোকানে ঢুকেছি, যেখানে আবার প্রচণ্ড গলা কাটা দাম নিয়েছে, বাট স্টিল আমরা কিনেছি, নীলের পছন্দ ছিল বলে। তো আমরা কিনেছি রাজাই। ওই রাজস্থানের রাজাই নাকি খুব ভালো, রাজাই মানে হচ্ছে গায়ের কম্বল, তো ওটা কম্বল অ্যাজ সাচ নয়, কমফোর্টার। তো এটা পশমিনা, মানে ব্ল্যাকটা ছিল পশমিনা কমফোর্টার। তো আমরা একটা নিলাম পছন্দ করে।
ক্যামেরার
তো এই কমফোর্টারগুলোর বিভিন্ন প্রাইস রেঞ্জ ছিল, আমরা না একদম কমটা নিয়েছি না একদম পুরো দশ বারো হাজারেরটা নিয়েছি।
ক্যামেরা ওই যে ওইটাই বেশি বেটার লাগে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের এটার দাম নিয়েছি তিন হাজার আটশো চল্লিশ টাকা। এই কমফোর্টারটাই নিলাম, এই পিঙ্কিশ কালারের কমফোর্টারটা। এটার মানে খাসিয়াত কি, যে কাশ্মীরের ঠান্ডাতেও যেরকম এই কমফোর্টারটা আমাদের গরম রাখবে, ঠিক তেমনই রাজস্থানের মতো ওই গরমকালে তোমাকে কিন্তু একদম ঠান্ডা রাখবে, মানে যখন যেমন তখন সেরকম। আর এটার ওজন, এই যে পুরো কমফোর্টারটা দেখছো, এটা পুরো তুলো, এমন কিছু একটা তুলো যেটা আর কি খুব ভালো। এটার পুরো ওজন ছিল মাত্র তিনশো গ্রাম। তো নিয়ে আসতেও খুব একটা বেশি প্রবলেম হলো না। তো ওখান থেকে এই সব কিনে আমরা বেরিয়ে গেলাম। তারপরে আরেকটা জায়গায় গেলাম, সেখানে যাওয়া ঢোকার আগে আর কি আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম, because প্রচণ্ড টায়ার্ড লাগছিল। আচ্ছা, এখানে কি আছে আমি তোমাদের একটু বলি। এটা হচ্ছে গটোর কি ছাতরিয়া। আচ্ছা, এখানে ওঠার আগে এখানে নাকি একটা এমন জাগ্রত গণেশজি আছে যে একটা সময় পুরো জয়পুরকে বাঁচিয়েছিল শত্রুদের হাত থেকে। সেই গণেশজিকে নাকি একবার কোনো মনস্কামনা মন ভরে বললে সেটা নাকি এক বছরের মধ্যে ফুলফিল হবেই। তো যাই হোক, তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি উঠতে হয় সেই গণেশজিকে দেখতে গেলে। তো প্রথমে নিচ থেকেই সবাই মনোকামনা করে যায় এবং তারপরে মনোকামনা পূরণ হলে এক বছর পর এসে সেই তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি উঠে গণেশজিকে কিন্তু পুজো দিয়ে আসে। আর সেদিনকে পূর্ণিমা ছিল, যার ফলে গণেশজির অনেক ভক্তরা এসেছে। আমি গটোর কি ছাত্রিয়াত যেখানে এসেছি এখন, সেটা মেনলি হচ্ছে কবরস্থান, মানে সমস্ত রাজাদের কবর দিয়ে এখানে এখানে কিছুক্ষণ বসলাম, সেখানে প্রচুর ভিডিও করলাম, ফটো তুললাম, সেগুলো তোমরা শর্টসে আমি আস্তে আস্তে দেবো, দেখতে পাবো।
ছিলেন। এখানে রাখা আছে।
পরে সেই অটোওয়ালাটা আবার আমাদের নিয়ে গেল একটা জুতোর দোকানে, একটা চুড়ির দোকানে।
পাবে।
সেখানে আমার এই লেহেরিয়া হাতের চুড়িগুলো প্রচণ্ড পছন্দ হচ্ছিল, নীলও নিতে বলছিল। আর এই সাদা চুড়িগুলো খুব ভালো লাগছিল, সাড়ে সাতশো টাকা দাম চাইছিল সাদা চুড়িগুলোর, আর আটশো টাকা ছিল এই লেহেরিয়া কাঁচের চুড়িগুলো। তো আমি আমার জন্য আর কিছুই নিইনি, নীলের মা, আমার মা, শিল্পা, তারপরে দিদিভাইয়ের জন্য, চারজনের জন্যই সেম এই চুড়ি নিয়েছিলাম। পুরো স্টোন ওয়ার্ক করা এই চুড়িগুলো একটা নিলে হাতে পুরো ব্রেসলেটের মতো ভরে থাকবে। আমার লেহেরিয়া চুড়িগুলো দেখে এত যা লোভ লাগছে না কি বলবো, ভয়েতে না কাঁচের চুড়িগুলো আমি ফ্লাইটে করে নিয়ে আসিনি। এনিওয়েজ, এই চারটে চুড়ি আমি চারজনের জন্য আমাদের নিয়েছি। এখান থেকে নীল কিন্তু নীলের জন্য একটা দারুণ দামি জিনিস কিনেছে, ওটা আমি পরে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে দেখো সন্ধ্যা নামতে শুরু করেছে, তাই আর হাওয়া মহলে ঢুকলাম না, because হাওয়া মহলে ঢুকলে আমি বেরোনোর তাড়া থাকবে আর ভালো করে কিছু দেখতেও পাবো না। হাওয়া মহলের অপোজিটে প্রচুর শপিং বসে, তো ওখান থেকে বেশ কিছু শপিং আমি করেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই হ্যান্ড স্টিচের এই কুর্তিটা নিয়েছি, এটা শর্ট কুর্তি, বড় লং কুর্তি নয়, এটা শর্ট কুর্তি, জিন্সের সাথে শর্ট কুর্তি হিসাবে পরার জন্য। তো এই একটা নিয়েছি, আর একটা ইন্ডিগো পালাজো। তো এই দুটোই আমি আপাতত আজকে কিনেছি, আবার আগামীকাল এসে হাওয়া মহল দেখতে দেখতে করব।
কিনেছি।
জয়পুরটা পুরো প্রপার সিটি, মানে পুরো কলকাতার মতো, তো ওখানে প্রচুর জ্যাম জট হ্যানা ত্যানা রয়েই গেছে। অটো তো আমাদের জন্য সব জায়গায় দাঁড়াতে পারবে না, তো যেখানে আমাদের ছেড়ে দিয়েছিল সেখান থেকে একটু বেশি দূরে পর্যন্ত অটোটাকে পার্ক করতে হয়েছিল, তো সেইটুকুনি আমাদের একটা টোটো করে যেতে হয়েছিল। এনিওয়েজ, এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, সেই জায়গাটা আরও ভালো লাগবে। সকালবেলা যেটা দিয়ে আমরা শুরু করবো ভেবেছিলাম, সেটাতে এখন যাচ্ছি, সেটা হচ্ছে অ্যালবার্ট হল। যাই হোক চলো, আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর রাত হয়ে গেছে বলে আজকে আমরা এখন গাইডও নিলাম না, আমরা একা একাই যেটুকুনি পারবো বুঝে শুনে দেখে নেবো। দরকার হলে একটু গুগল চালিয়ে নেবো, যে গুগল দেখে দেখে আমরা সমস্ত জিনিসগুলো পড়ে দেখে নিতে পারবো। আমি তো সোয়েটার নিয়ে যাইনি, আমার হালকা হালকা কিন্তু ঠান্ডা লাগতে শুরু করেছে, বাট হাঁটাহাঁটি করলে অতটা বেশি লাগে না। তো নীলের দেখছি ঠান্ডা লাগছে, ও আমাকে অনেকক্ষণ থেকেই বলছে, তো বললো আমাকে যে আমি একটা জিনিস কিনেছি সেটাই পরে নিই।
আচ্ছা না, একটা কথা, ওই জ্যাকেটটা পরেই নি, খালিও হয়ে যাবে।
ঠিক আছে, পড়ো পড়ো।
ওই ওটা দেখ, এটাকে মধ্যে ঢুকে দেবো, এটা হাতে কম ক্যারি হয়ে যাবে।
পনি হো গয়া নীল কা। এই প্লাস্টিকটা রাখবে নিচে।
এটা রাখছি, এই প্লাস্টিকের মধ্যে এটা ঢুকিয়ে দাও তো।
হ্যাঁ দিচ্ছে। সালাম আলাইকুম সাব, সালাম আলাইকুম বলো। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বলে না।
চলো
খাম্বা গানিসা, খাম্বা গানিসা। হ্যাঁ তুমি বলো, গানি গানি খাম্বা বলো।
দাঁড়া, এগুলো করে নি,
তাড়াতাড়ি ওই বলো বলো।
চলো।
পূর্ণিমার চাঁদ আর নীল, আমার কাছে ওইটাই আসল। বাবা কি দিচ্ছি, প্রেম প্রেম।
ইয়ার কি না, একটা পূর্ণিমার চাঁদ এত সুন্দর আলো দিচ্ছিল, আমার ভয়েস ওভার দিকে এখন এত হাসি পাচ্ছে। এনিওয়েজ, অ্যালবার্ট হলের সামনে তো একটা বড় কনসার্ট মতো হচ্ছিল, সুন্দর গান বাজনা হচ্ছিল, আর অবভিয়াসলি অ্যালবার্ট হলটাকে দেখতে অত্যন্ত সুন্দর লাগছিল। অ্যালবার্ট হলটায় দুটো মন্দিরের আকৃতির স্তম্ভ আছে, দুটো মসজিদের, একটা মনে হয় গুরুদ্বারা টাইপের কিছু করা আছে। তার মানে হিন্দু, মুসলিম, শিখ তিনজনের জন্যই তিন রকমভাবে আর্কিটেকচারটা করা আছে অ্যালবার্ট হলের, এটাই সিক্রেট। এবং সেটা না বাইরে থেকে দেখা যায়, এবং এই নলেজটা আমি পেলাম আমাদের যে লোকাল অটোওয়ালাটা ছিল তার কাছ থেকে। ওই জন্য আমি অ্যালবার্ট হলের বাইরে থেকে তোমাদের পুরোটা দেখাচ্ছি, তোমরাও দেখো, দেখে বুঝতে পারবে। অ্যালবার্ট হলের ভেতরে অনেকগুলো ক্লিপিং শ্যুট করেছিলাম এবং এই ভিডিওটার মধ্যে এডিটও করে করার সময় রেখেছিলাম, বাট আমি যখন ভয়েস ওভার দেওয়ার সময় আমি ডিলিট করে দিলাম সেইগুলোকে। তার কারণ হচ্ছে মেনলি আমি সবই যদি এখন এখানে দেখিয়ে দিই, তোমরা যখন রাজস্থান যাবে তোমার মনে হবে কিছু রিপিট টেলিকাস্ট দেখছো। সুতরাং আমি কিছু কিছু পার্ট আমি রাখছি, আর সবথেকে ইন্টারেস্টিং একটা পার্ট আমি অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো, সেটা দেখাচ্ছি দাঁড়াও। সমস্ত নানা রকম তরবারি ফরবারি দেখছো, তাছাড়াও আমি যে পার্টগুলো ডিলিট করেছি তার মধ্যে বড় বড় কার্পেট ছিল, ইভেন ইন্ডিয়ার লংগেস্ট কার্পেট ছিল যেটা এখানে পাতা হতো অ্যালবার্ট হলে, সেটাও একদম সুন্দর করে কাচের মধ্যে রাখা ছিল। কাশ্মীরি কার্পেট ছিল, পশমিনা কার্পেট ছিল। তো ওগুলো আমি রাখলাম না, আমি জাস্ট মুখে বলে দিলাম। আর সুন্দর বড় বড় বন্দুক ছিল, থেকে ছোট একদম সব থেকে ছোট বন্দুকও কিন্তু ওনাদের কালেকশনে ওনারা রেখেছিল, আমি যেটা দেখাচ্ছি তোমাদের। সব থেকে ভালো আছে এখানে একটা মমি আছে, সেই মমিটাকে আমি তোমাকে দেখাবো, যেটা এখনও প্রিজার্ভ করে অ্যালবার্ট হলে কিন্তু রাখা।
মমিটার এক্স রে দু হাজার এগারো রেখেছে।
এটা মামিটার একটা এক্স রে, এটা একটা মহিলার মামি। এটার ব্যাপারে তুমি যাবতীয় জিনিস স্ক্যান করে স্ক্যানারটা দেখলে স্ক্যানারের মাধ্যমে তুমি কিন্তু দেখতে পাবে। তখনকার দিনের রানীরা যে সমস্ত পায়ে নুপুর পরতো, রূপোর নুপুর, দেখো কত মোটা মোটা জিনিস, সেগুলো কিন্তু একদম সুন্দর করে রাখা আছে। এবং ছোট বাচ্চাদের সে পায়ের যে নুপুর পরানো হতো সেটা থেকে শুরু করে একদম পুরো মানে মোটা মোটা নুপুর, যে এখনও রাজস্থানী মহিলারা পরেন পায়ে নুপুর এবং মোটা নুপুর, সেগুলো কিন্তু প্রিজার্ভ করে রাখা আছে। এত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে তোমার রূপোর গয়না, এটা হচ্ছে মেনলি রূপোর গয়না, সোনার জল করা। আর এগুলো হচ্ছে পিওর সোনার গয়না, পুরো একদম পিওর গোল্ড যেটাকে বলে, পুরো গোল্ড। আর নিচের লাস্টেরটা এটা হচ্ছে হোয়াইট গোল্ড। আর এগুলোর মধ্যে আছে চুনি, পান্না, হ্যাঁ সমস্ত দিয়ে কিন্তু রূপোর মধ্যে এমবস করা। এটা আমার সব থেকে ভালো লেগেছে, এটা হচ্ছে মাথার কাটা, চুলের কাটা এবং হাতির দাঁতের চিরুনি, কাঁচি, তারপরে নেল ফাইলার, দেখতে পাচ্ছ কত কিছু ছিল, কিন্তু সবগুলো হচ্ছে হাতির দাঁতের, দারুণ লেগেছে। তারপরে হচ্ছে আয়নার ফ্রেম, এই সমস্ত এর ভেতরে যে জায়গাগুলো ফাঁকা দেখছো সেই জায়গাগুলোতে আয়নার কাঁচ লাগানো থাকতো। সো এটা হচ্ছে আয়নার বাকি বাইরের ফ্রেমটা। তো আমাদের এইগুলোই আমি কয়েকটা দেখালাম, আরও অনেক ক্লিপিংস করেছিলাম বাট সবগুলো দেখালাম না, একটা ব্রিফে বলে দিলাম তোমাদের। তো এটা হচ্ছে অ্যালবার্ট হলের পুরো মাঝখানের ভেতরটা এবং বারান্দা টাইপের, দারুণ লেগেছে, দারুণ। মানে রাজস্থানের প্রত্যেকটা জিনিস আমাকে এতটা বেশি অ্যাট্রাক্ট করেছে না, আমার বাড়ি আসতে ইচ্ছাই করছিল না, মানে মানে বাড়ির কিচ্ছু মনেই পড়ছিল না, মনে হচ্ছিল ওখানেই আমি থেকে যাই। এনিওয়েজ আবার অটো করে এবার আমাদের বাড়ি ফেরার পালা। রাত্রিবেলা ঠান্ডা লাগবে বলে অটোর একটা শেড আছে, ওটা নামিয়ে দিল অটোওয়ালা, এবং হ্যাঁ এরকম একটা গান চালানো অটোতে আমরা উঠেছিলাম এবং রেড লাইট জ্বালানো। আমার এত হাসি পাচ্ছিল, নীলের সাথে আমি এত হাসাহাসি করেছি এটা নিয়ে। তারপরে তো আমরা হোটেলে একদম এসে গেলাম। ওখানে এসে এবার আমরা একটু রেস্ট নেব, সমস্ত মানে ফ্রেশ হব ভালো করে, কারণ অনেক হাঁটাহাঁটি হয়েছে আজকে, অনেক কিছু জায়গা ঘুরেছি। রাত্রিবেলা আজকে ভাত পেয়েছিলাম অনেকদিন পর, ডিম কষা ছিল, মালাই চিকেন ছিল, গার্লিক চাউমিন ছিল, স্যালাড, লেটুস তো আমি প্রচুর খেয়েছি স্যালাড ওখানে গিয়ে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নেবো এবার।
তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে আর পারলে একটা ভিডিওতে লাইক করে দিও। Okay, bye.